বিপঙ্গতা, তার বাবা গত তিন দিন আগে মারা গেছে। আমরা এরকম একটা যন্ত্রণায় আছি। প্রত্যেকের বাড়ি অসুস্থ হচ্ছে বাবা মারা, ছেলে মেয়েরা তাদের মনে বলছে বাবা তুমি স্কুল যাচ্ছ না কেন? সুতরাং উত্তরটা অনেক কঠিন। পাষাণ, চোখের জল ফেলবেন না, শক্ত করুন, মনকে শক্ত করুন। লড়াইয়ে জিত হবেই, মানুষ লড়াই করেই অধিকার শুনিয়ে নেয়। এটা কথা আছে, বঞ্চিতরা, আমরা যারা বঞ্চিত করেছে সরকার, আমরা যোগ্যতা যোগ্যতার সাথেই এই বঞ্চিতরা আমরা অধিকার ফিরিয়ে আনবো। সে লড়াই সুপ্রিম কোর্টে হোক আর সে লড়াই রাজ্য সরকারের বিরুদ্ধে হোক। আর সমস্ত রাজনৈতিক দলের কাছে অনুরোধ করছি, আমাদেরকে নিয়ে রাজনীতি করবেন না, শিক্ষক সমাজকে নিয়ে রাজনীতি করবেন না। মনে রাখবেন, আপনার একটা মিথ্যা বক্তব্য অনেক কিছু ছড়াতে পারে, কিন্তু একটা শিক্ষক যদি আপনার বিরুদ্ধে নামে, তাহলে যে সমস্ত রাজনৈতিক দল রাজনীতি করছেন, আপনাদের রাজনৈতিক সত্তাই নষ্ট হয়ে যাবে। পথে বসবেন, পথে বসবেন। এই জন্য আপনাদেরকে বলছি, আমাদেরকে রাজনীতি করবেন না। সাহস থাকলে পাশে এসে দাঁড়ান, ঠান্ডা থাকার পাশে দাঁড়ান, welcome. সমাজের সমস্ত শুভ নাগরিকগণকে, যারা ভ্যান চালক, রিক্সা চালক, খেটে খাওয়া মানুষ।